ভুল বোঝাবুঝি নাকি মিডিয়া স্ট্যান্ড? ডিভোর্স জল্পনা ঘিরে প্রশ্ন ঘেরা শার্লি অভিষেক। বুধবার দুপুর থেকে মিডিয়ার কভারেজ একদিকে ঘুরে যায়, শার্লি অভিষেক আলাদা হচ্ছেন কেন? কারণ ছিল মাত্র দুটি ইনস্টাগ্রাম পোস্ট। কী প্রশ্ন উঠেছে? এই পোস্টগুলো যদি সত্যি মানসিক অবস্থা জানানোর জন্য হয়, তাহলে সেগুলো এত তাড়াতাড়ি মুছে দেওয়া হলো কেন? পরের দিন অভিষেকের প্রেমিকা আয়ু বাড়ায় পোস্ট যেন বিতর্কের জবাব দিল, শার্লিও শেয়ার করলেন। তবে সোশ্যাল মিডিয়া বিশ্লেষকরা বলছেন, এটা হতে পারে ইমোশনাল ক্লিকবেট বা সেলফ ম্যানিপুলেটিভ ক্যাম্পেইন, যেখানে নিজেদের সম্পর্ককে নিয়ে তৈরি করা হচ্ছে আলোচনার কেন্দ্র। তবে মিডিয়া হোক বা ভক্ত, একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ডিভোর্স নয়, কিন্তু সম্পর্ক কি সত্যি আগের মতো আছে? অভিষেক শার্লির ভক্তদের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। তো বন্ধুরা, অভিষেক শার্লিকে নিয়ে তোমাদের মতামত কমেন্ট করে জানাও আর ভিডিওতে লাইক দিবে। ধন্যবাদ।